কি কষ্ট রাজা, ফোনটা দে রাজা। ভাই স্যার ফোন দিছে। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার। তাই স্যার? ও আমাদের রুমেই থাকবো স্যার? না স্যার, কোনো সমস্যা নাই স্যার। না স্যার, আইসা পড়ছে স্যার। আচ্ছা স্যার, আচ্ছা। না স্যার, না থাকতে পারবেন, সমস্যা নাই, সমস্যা নাই স্যার। আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম। উফ ওরে,
কি কয় স্যারে?
হ্যাঁ বাংলাদেশ থেকে আরেকজন আইছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওই আল্লাহর মনে হয় আমগো মতো পোড়া কপাল, আল্লাহ বাংলাদেশ সাইডে বিদেশে আয়া পড়ছে। আয় আয়,
কি করবো রে, আমরা কি আর শখে আইছি? আমরা তো বাংলাদেশ থেকে আইছি, কিন্তু সমস্যা হইল গিয়া এই যে তিনজন মানুষ একটা ছোট্ট একটা রুমের মধ্যে থাকি, এখন চারজন হইলো, খাওয়ান না হয় বাকিরা খাওয়ান যাইব, সেটা সমস্যা না। এমনি তো বাপ্পি জায়গায় ছাড়া ঘুমাইতে পারে না, আরাম ছাড়া। এখন বাপ্পির সমস্যা যদি না হয় তাহলে আমার কি সমস্যা? কি কস বাপ্পি?
আমি নিচে ঘুমাইতে পারবো না, এটাই জানি।
এই যে অহনে নিচে ঘুমাইতে পারবো না। আর ওই স্যারের লোকও মনে হয় গাড়ি থেকে নামছে, এখন আমাকে গিয়ে আনতে মনে হয় মনে হয় আইয়া বললো।
আর আমি রাইন ঘুমাইতে পারবো না।
এখন আমরা যা খাই আমগুলো খাইবো, কি করবো? আমাকে বাংলাদেশি ভাই তো আমরা তো।
যান আগে রিসিভ করেন, কি আর করবেন, কিচ্ছু করার নাই।
হ্যাঁ কি করব, স্যারে পাঠাইছে, স্যারের কথা তো মনে করুন যাবো না, নাকি যাইবো?
এইটাই এইটাই কইছি।
দেখো ভাই, আমি একটা কথা কই, আমি কিন্তু নিচে নিচে হইতে পারবো না। আর তোমাকে মেহমান আইতাছে, তোমরা তোমাকে জায়গা ছেড়ে দিয়ে তোমরা নিচে ঘুমাইবা, আমি কিন্তু খাটিয়ে ঘুমাবো। আর আমি কিন্তু রাইন্দা খাইতে পারবো না, কিচ্ছু পারবো না। ইচ্ছা তোমরা আনো, নাহলে তোমরা আইনো না,
তোকে লইয়া আমি আর পারব না। আরে বেটা, স্যারের লোকটা পাঠাইতেছে, স্যারে আগে লোকটাকে আসুক দেখি।
পারবো না
আর তাছাড়া সবচেয়ে বড় কথা, আমাকে বাংলাদেশের মানুষ, আমাকে সোনার বাংলার সোনার মানুষ। আমরা কি বাংলাদেশের মানুষ না? আমরা বাঙালি না? তাহলে বাঙালি যদি বিদেশে আসে তাহলে বাঙালি কি বাঙালি দেখুন না?
না না, আমি এত কথা বুঝি না। তুমি আর তোমার আর আমার রুমে থাকার কথা, মধ্যে তো ঢুকাই দিল আরেকজন স্যারে, ওখানে আবার আরেকজন, মানে স্যারে তো একটা পরে একটা আমাকে পরে একটা গরু ঘর বানায় লাগবো। খাড়ায় তো দিনটা চব্বিশ ঘন্টা, আবার মনে করে রাইতে ঘুমাইতে এলো। না না, আমি পারবো না, পারবো না, তোমরা পারলে পারো, আমি পারবো না।
আমার কথা শুনেন, আপনি আগে লোকটা রিসিভ করেন, পরবর্তী কি হয় দেখা যাইব, জান পরের বিষয়।
হ্যাঁ রাজা ঠিক কথা, রাজা ঠিক কথা কইছে। তাহলে ই ওই হাত মুখ ধুলাম, প্রচুর ক্ষুধা লাগছে, কি রাঁধছিলে কিছু?
হয়ে যে আনছে আইতাছে না, ওরে দিয়ে রান্দাও।
আর লোকটা আসুক, লোকটা দেখি এমনও তো হইতে পারে যে তোকে দেশের মানুষ, তোকে গ্রামের মানুষ, তোকে একই এলাকার মানুষ হইতে পারে না। লোকটা আগা হোক, কি কর?
কাগো লাগে পড়লাম।
আরে বেটা, এমনও তো হইতে পারে যে তোকে দেশেরই মানুষ, তোকে গ্রামের মানুষ, তোকে এলাকার মানুষ।
আমাকে গ্রামের মানুষ ঢাকার বাইরে
আর সবথেকে বড় কথা স্যারে পাঠাইছে। বেটা, তুই তুই এই দোষ, তোর গ্রামের তো মানুষ হইতে পারে না।
এটাই এইটাই মানুষ আইলে কি করবে?
হ্যাঁ, লোকটা লোকটা তো আমার মতো বিপদে পড়ছে, এখন বাংলাদেশে আইছে।
যান আপনি আগে
ইয়াল্লা আইছে
কি এই যে তুই আমার ঝগড়া করে বাইরে মনে কষ্ট দিস না, স্যারে পাঠাই।
না, তাহলে আমি কথাই কম চুপ করে বসে থাকি। আইছে
তো এইভাবে এইভাবে আমাকে মানায় নিতে, আমরা বাংলাদেশ থেকে আইছি, কষ্ট করি, লোকটাও তো আমাদের মতো কষ্ট করবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম?
আমার নাম আবুল।
আবুল। ওহো আচ্ছা আচ্ছা, আমি সাইদ। আসেন আসেন আসেন, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আবুল ভাই আপনার স্যার পাঠাইছে, দেন আমাকে দেন ভাই।
বসেন ভাই।
তারপর ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আইতে কোনো কষ্ট নেই তো ভাই?
কষ্ট আর কি, দেশের মাটি ছেড়ে দেশ বিদেশ আসলাম, একটু তো সমস্যা হবেই।
ও ভাই কি কি করবেন ভাই?
তো ভাই আপনি কেমন আছেন ভাইজান?
ভাই গো বাড়ি কই? বাংলাদেশে?
ঢাকায়।
ঢাকায়?
জি।
ভাই ঢাকার মানুষ তাহলে বিদেশে এসেছেন কি করতে ভাই?
এই
বিদেশ আইছে আমাকে মারতে।
তুই কথা কইস না ভাই, অনেক পথ জার্নি করেছে, কিছু খাইছেন? খিদে তো মনে হয় লাগছে না ভাই?
না, কিছু তো লাগছে খিদা।
ভাই বাসি দেখ তো কি আছে, খাওয়া আছে, দেখ তো দেখ।
হ্যাঁ খাওয়ান আছে, সব আমি খাইয়া লাইছি। এতদিন জ্বালাইছে দুইজনে, এখন জ্বালাবো তিনজনে। ওগুলো খাওন রাইন্দা থুয়ে দিছি আমি। খা তোরা জোলার খাওন খা।
ভাই কিছু মনে করেন না, পোলাপান মানুষ তো, ওর কথা কোনো মন খারাপ করবেন না। দেখবেন আপনার মনটা খুব ভালো, বুঝছেন ভাই? মন খারাপ করছেন ভাই?
না না, আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের নাম আবু, আমার নাম সাইদ, আর ওর নাম হইলো রেজা।
মানে সাইদ, আচ্ছা আপনি রেজা না? আচ্ছা, আপনাদের কাছেই তো আসছে এখন, আপনারাই যেভাবে
অবশ্যই আপনি আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ ভাই, এখন এখন আমরা ভাই, আমরা তো শখে ধর বিদেশ আহি নাই ভাই, একটু আশার আলো দেখা সংসারটা সুখে রাখার লেগা, বাচ্চা
বলবেন এইভাবে গুছাই নিতে হবে। তা তো অবশ্যই।
কিন্তু ভাই
কাচ্চার ভবিষ্যৎ করার লেগা বাংলাদেশ বাংলাদেশ ছেড়ে বিদেশ আইছি ভাই।
ভাই আমার একটা প্রশ্ন, আপনি কোন দুঃখে বিদেশে আইছেন ভাই?
আসছি রে ভাই, হয়তো ঢাকা থাকি এটা ঠিক আছে, কিন্তু টাকা পয়সা তেমন নাই, তাই।
ভাই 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 সিগারেট খান ভাই?
না ভাই, আমি সিগারেট খাই না।
আই হ্যাঁ ভাই, তাহলে তো আপনার অনেক কষ্ট হইব ভাই।
আমরা সবাই
না, গুছিয়ে নিব আর কি, কষ্ট হলেও তো একসাথে।
ভাই এই এই ভাইয়ের সামনে বেশি সিগারেট খাবি না কিন্তু, ঠিক আছে?
না, আপনারা খাবেন না, আপনার যেটা অভ্যাস।
এই
চুলাও জ্বলে না। আর একজনের পর একজন একটা।
ভাই তাহলে কাজ করেন, ওই হাত মুখ দিয়া ফ্রেশ হলো, আপনার খাওয়ান দিতে, ঠিক আছে ভাই?
আপনাদের আপনাদের ওয়াশরুমটা?
ওয়াশরুম এই যে কি বের হয়ে আই ওই যে যান।
ও
সামনে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
ওই যে শুরু হয়ে গেছে গা। ভাই আপনি এরকম করেন না ভাই, ওই যখন আইছে না রেজা, এই মনে করেন ভাঙ্গা চূড়া দিয়ে এমন অবস্থা তৈরি করছে, কিন্তু অন্য গিয়ে বেশি খাতির। আপনি টেনশন করেন না, দুদিন আপনি থাকলে দেখবেন যে আপনার লোক একটা ভালো খাতির হয়ে যাবো গা। আর কিছু মনে করেন না ভাই, যান এটা লয়ে যান, দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
একটু যা, একটু বুঝা তো, একটু বুঝা গিয়া যা, ভালো লাগে না। লোকটা আইছে বাংলাদেশ থেকে, বেটা তুই এমন শুরু করে দিলি, কি মনে করবো লোকটা?
খাওয়াই খাওয়াই কালকে বাড়িতে ফোন দেবো, মানে আমাকে খাওয়ানোর লেগে নেই নেই। কি যে কইলো দোস্ত, তুই আর আমি থাকবো, কোনো ঝামেলা নাই, কোনো জুত নাই, এত সুন্দর কাজ। আর আইয়া দেখি আল্লাহ, সকাল বেলা ঘুমের তুলে লইয়া যায়, রাইতে নিয়ে আর হাড়ি পাতিল লোক বাসন মাজো। এতদিন ছিলাম দুইজনে, কইতে একটা না জোগাড় করছে, আবার কিছু দুই পর আরেকটা, আবার কদিন পর দেখবো আরেকটা, কদিন পর আরেকটা, পর আমার বস্তি বাড়ি বানা লাগবে। বানাইছে যদি খারাপ ব্যবহার করি হ্যাঁ করবো বাঙালি খারাপ।
কি অবস্থা
আমার শোন, এত রাগারাগি না করে মিলাই জিলাই থাকবো, বুঝছস?
আচ্ছা আমি কি তো করে ঝগড়া করি?
আরে বাবা এত রাগের কি আছে?
আগে ওরা আনলো কে আমার জিজ্ঞাসা না কে?
না একটা কথা হন, ওই তো আনে নাই, দিয়ে পাঠাইতে বসে, আগে বিষয়টা বুঝতে হবে তাই না? কারণ বসের কথা তো আর কেউ অমান্য করা যাইব না।
না বসে বসে তো বসে দেখে মাথা কিনা লইছে, আজকালকে তোরে দিছে, আজকে আরেকজন দিব, পরশু দিন আরেকজন।
আরে বাবা,
আচ্ছা ওর কথা করে মেনে নিলাম, না করে মেনে নিলাম, পরে আরেকজন দেয়
আরে বাবা ওই কি নিজে আনছে, সারে পাঠাইছে, তোর বুঝতে পারবো না?
স্যারের তোমার এখান থেকে খাওয়ার জন্য স্যারের বউরে পাঠিয়ে দিবে।
আরে বাবা এত রাগের কিছু আছে?
না না পারবো না, ওই নাহলে সাইড রে কো সাইড রেন্দা করে দেবো।
আচ্ছা মামা একটা কথা শোন, তুই দিন দিন এই পোলাবানের মতো করতেছিস কিসের জন্য?
আমার জীবনটা শেষ করে দিলি তো না।
না এই সাইড ভাই না, তুমি তোমার বাইরে বুঝাও।
কি রে বাপি, তুই এরকম সঙ্গীত সবসময় যদি করস তাহলে কি হইব? এখানে আমগো কিছু করার আছে? আমরা বাংলাদেশ থেকে আইছি, এটা হলো হুকুমের গোলাম, বসে পাঠাইছে ভদ্রলোকের।
বসে পাঠাইছে, কই দিল তুই আঙ্গু করে জায়গা নেই, আমাকে ছোট একটু জায়গা।
বাপরে, এটা প্রবাস, আমরা প্রবাসে আছি। প্রবাস মানে কি বিদেশ।
বিদেশে আমরা ইচ্ছা মতো যা খুশি তা করতে পারি না, এটা বাংলাদেশ না যে নিজের মতো নিজে চলুন, নিজের মতো নিজের যা খুশি তা করুন।
আগে তো জানতাম যে বিদেশে মানুষ বিশাল জায়গা লইয়া থাকে, বিশাল বিশাল খাওয়ন, বিশাল বিশাল ঘোরার জায়গা, কত জায়গা, এই জায়গায় ওই জায়গায় এই জায়গায় ওই জায়গায়। আজ পর্যন্ত বাসার বাম পাশে ডান পাশে কি দেখতে পারলাম না, কাজের জ্বালায়। তাহলে বিদেশ এ কেমন বিদেশ?
আরে বাবা হয়েছে হয়েছে, আচ্ছা এটা এই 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 কেমন বিদেশ? বিদেশ কষ্টে, বিদেশ থেকে নতুন অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা নিয়ে যখন দেখে যাবি তখন নিজের দেশে গিয়ে রাজার মতো চলবি, বাবুর মতো ঘুরবি গাবি, সব সুন্দর হয়ে যাবে, বিয়া করবি সুন্দর, দেখবি সবাই যে কষ্ট করে টাকা কামাই করে বিদেশ গিয়া, বিদেশ থেকে টাকা কামাই করে বাংলাদেশে যাবি, সব ভুলে যাবি।
না মামা
ভাই ভদ্রলোক আইসে, ভদ্রলোক কষ্ট করে, তো আমাদের দেশি মানুষ, আমার দেশের ভাই। আজকে তোর ভাই যদি আইতো তাহলে তুই ভাই লাগে যেমন করতি করতি না, তাইলে তাহলে আবুল ভাই, আবুল ভাই মনে কষ্ট পাইল। আবুল ভাইয়ের যেন বয়স্ক মা, বয়স্ক বাবা, ভাই বোন, ভাই বোন কলেজে লেখাপড়া করে, এরা যদি এরা যদি আমরা একটু ভালো না বাসি তাহলে এই জন্য বিদেশে থাকতে পারবো?
মামা না আমার ভালো,
এই যে কষ্ট লেগে আমি ওদিন দেখলাম একেবারে কান্দা কান্দা একটা ভাব, খারাপ লাগে না? আগে তো আমগো খারাপ লাগছে, কিন্তু এখন আমরা শুয়ে গেছি। কি রাজা
এটাই মামা আমার ভালো।
আমি কিন্তু মানতে পারি, হ্যাঁ, কিন্তু সবার মতো জানতে হইব একদিন করে।
রানবো, অবশ্যই রানবো, তো এটা পরিবেশের সাথে ম্যাচিং হয়ে যাক, দেখবে আস্তে আস্তে আমগো কই দিব না, উনি নিজে কিব যে তবে আমিও ভাই রান্না খাওয়াই তোমাকে একদিন।
হ্যাঁ, তাহলে কিছু কম না, কিন্তু আজকে আমার লোক কথা দিতে হইব, আর কেউ রুমে আনতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আজকে রান, আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে? হ্যাঁ ওই যে এই না না ভাই,
কি কি পড়ে গেছেন না?
না
ভাই একটা ছোট মানুষ তো, একটু ভুল বুঝাবুঝি হয়েছিল। এখন ভাই আপনি কিছু মনে করেন না ভাই, হ্যাঁ ছোট মানুষ তো।
ও আচ্ছা, না নতুন আসছি, আপনার ছাড়া তো আমার কেউ নেই।
হ্যাঁ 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 না খাওয়া দাওয়া করে না, তুই যে তুই রান্না বান্না লইয়া যেমন তার পায়তারা করতেছ, তুই কেমনে খাইবো কখন খাইবো?
খাওয়া দাওয়া করছে?
আমি ভদ্রলোকের গেলাম যে ভাই আপনি রেডি হন, আপনি দিয়ে আপনার আমরা খাবার
আমি অফিসে মাত্রই এসেছি, হাতে পাও ধুতে পারি।
এক কাম কর, ওই আমার আবার ওই যে বসে ফোন দিয়েছে, আমার আবার একটু ইয়ে যেতে হইব, অফিসে যেতে হইব, তুই বাইরের কথা কও ভাই, আপনার কথা বলেন, খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না না না, ঠিক হয়ে যাবে।
আর মন খারাপ করে না ভাই, ছোট ভাই তো, আপনার ছোট ভাই হলে কি আপনি মেনে নিতেন না?
অবশ্যই অবশ্যই, না অবশ্যই অবশ্যই, ওরা কিছু ভুল করতেই পারে।
হ্যাঁ তাহলে বাপি রাজা, তাহলে আমি যাই, তাহলে ভাই তাহলে যাই। হ্যাঁ আপনার সময় খাই নিয়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তাহলে।
আচ্ছা তুই এক কাজ কর, বাইরে নিয়ে রুমে যান, বাইরে একটা চা বানিয়ে
না আমি কাজ করি, রাতে আমরা সবাই মিলেমিশে কাজ করি।
ভাই আপনি আপনি মেহমান মানুষ, আপনি পরে কাজ করবেন। আজকে না আপনি করবেন পরে, এখন না, এখন কিচ্ছু করতে হবে না।
আরে মেহমান হয়েছে তাতে কি হয়েছে?
আরো ওরে আসবার তাহলে একটা চুলাটা ভালো মতন জ্বলতেছে না, এটা নিয়ে আসতে পারিস।
আচ্ছা মামা তুই এখন আপাতত দেখ কি হয়েছে। ভাই চল আপনি চল।
তুই আমার একটা চা বানিয়ে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি রে বাপি, কি হয়েছে? আর জ্বরে শরীরটা পুড়ে যাচ্ছে একেবারে। কি রে বাপি? আচ্ছা তো মনে হয় পানি দেওয়া দরকার। আচ্ছা রাখ, রাখ, আমি পানি পানি নিয়ে আসি।
দাঁড়া, একটু একটু কষ্ট কর, একটু কষ্ট কর।
আমি মার কাছে যাবো। আমার মার কাছে।
কাঁদিস না, কাঁদিস না।
ভাই আমি বাঁচবো না ভাই, আমার আমার মার কাছে নিয়ে যাও।
আরে কিচ্ছু হবে না, আরে আমরা আছি না।
ও ভাই, আমি যদি মরে গেই না ভাই, আমার লাশটা আমার মার কাছে পাঠাইও ভাই, বিদেশের মাটিতে রাখো না ভাই।
এ কথা বলিস না রে, আরে কিচ্ছু হবে না, আরে আমরা আছি না। আচ্ছা তুই একটু শো, আমি তোর জন্য ওষুধের ব্যবস্থা করতেছি। হ্যাঁ, কাঁদিস না, কাঁদিস না।
ভাই আমার যায় না ভাই, ভাই তুমি আমার
আরে আমি পানিটা রেখে আসি, তোর ওষুধ আনতে হবে না।
আমার তুমি যায় না ভাই।
যাবো না ভাই, আমি বালতিটা রেখে আসি আর তোর জন্য ওষুধ নিয়ে আসি ভাই।
ও ভাই আমার যায়
যাও, আমি ওষুধটা নিয়ে আসি।
ভাই, আমার আল্লাহ তুমি আমার বাঁচাও, আমার মার কাছে আমার নিয়ে যাও,
ওরা আসলো নাকি আবার? ভাই তোরা আসছিস?
হ্যাঁ, কি অবস্থা বাপি?
এদিকে বাপির অবস্থা বেশি একটা ভালো না।
দেখেছি দেখে দেখি দুটো লাগা। বাপি বাপি, আবুল ভাই, ব্যথাটা কেন বাড়ছে?
হ্যাঁ, ব্যথাটা খুবই বাড়ছে। ওর বাসায় ফোন করছিলাম, ওর মার সাথে কথা বললাম, এরা খুব কান্নাকাটি করতেছে।
তাই
কিন্তু বস কি বললো,
বসে তো কোনো কথাই কয় না, গায়ে লাগায় না।
কোনো গুরুত্ব দিতেছে না বসে, বুঝলাম না
এখন ওরে নিয়ে আমরা কি করতে পারি?
যে অবস্থা, এই অবস্থা তো বাংলাদেশেও পাঠান যাবো না, কারণ একটা বড় সমস্যা, কাগজপত্র ঠিক নেই।
তাই তো
আমার পাঠা দাও ভাই,
আবুল ভাই কি করো যে কত, তুমি তো বড়, তুমি তো বুঝো।
বুঝতে পারতেছি না তখন কি করা উচিত।
বাপি খুব কষ্ট লাগতেছে।
ওর অবস্থা তো খুবই খারাপ।
বসেও গায়ে লাগায় না, কোনো দিকে কোনো কাজ হয় না, ওদের পোলাটা মরতাছে।
হ্যাঁ
আমার আমার মার কাছে পাঠা দাও, আমি ভালো হয়ে যাবো।
যা কত কি করি এখন, কি করেন যায়
আমার বাসা থেকে ফোন আসছে।
ভাই
আচ্ছা কথা কও, কথা কও।
হ্যালো,
ভাইয়া, ভাইয়া মা নেই ভাইয়া।
কি বলছ তুই?
কি হলো ভাই?
আবুল ভাই
ভাই
ভাই কি হয়েছে
ভাই
আমার
ভাই?
ভাই শান্ত হন ভাই, শান্ত হন ভাই, শান্ত হন ভাই,
আমার
ভাই শান্ত হন ভাই, ভাই আমরা আছি, শান্ত হন ভাই।
একটু দেখ, আর একটু দেখ।
আল্লাহ তুমি কি বিপদ দিলা আল্লাহ,
কান্দো না আবুল ভাই, ভাই কান্দো না।
হে আল্লাহ।
ভাই ভাই আমি বাংলাদেশে যাব।
ভাই ভাই এখন তো যাইতে পারবেন না ভাই, ছয় মাস ছয় মাস আগে যাইতে পারবেন না ভাই।
আবুল ভাই, তুই আইলে মাত্র ছয় মাস হইছে।
আমার লয়ে যাও ভাই, আমি মার কাছে যাবো।
আবুল ভাই,
ভাই শান্ত হন ভাই। আল্লাহ আল্লাহ আমাকে দিকে একটু দেখো আল্লাহ।
রাজা এক কাজ করি, বসে একটা ফোন করে জানাই।
ভাই হ্যাঁ ভাই, ও ভাই বছরের পর নাই।
স্যার, স্যার আমাকে আবুল ভাই আছে না স্যার, তার মা মারা গেছে বাংলাদেশ থেকে, একটু আগে ফোন আইছে স্যার। জি স্যার, জি আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
আমার লাশটা যে আমার ভাই একটা বার বুকে নিতে পারে ভাই।
কিচ্ছু হবে না তোর,
ও ভাই, তুমি আমার মাফ করে দিও ভাই।
বাপরে
ভাই ভাই তোকে আমি অনেক জ্বালাইছি ভাই। আমার লাশটা তোমরা আমার মার কাছে পাঠাই, এটা তোমার কাছে দাবি ভাই। আমার মা
চুপ কর, চুপ কর বাপি, চুপ কর ভাই, চুপ কর।
কিচ্ছু হবে না।
আবুল ভাই দেখো তুমি কিছু খাওয়াইতে পারো না ভাই।
আমার মা যে আমার লাশটারে বুকে নিতে পারে, একটু সান্ত্বনা দিতে পারে যে আমার পোলাটা আমি পাইছি ভাই।
তুই চুপ কর মামা, আমরা আছি তো মামা, চুপ কর।
একটু একটু খেয়ে নে, আবার চেষ্টা কর ভাই।
ভাই ভাই আমার
ভাই
ভাই আমার ব্যথা বাইরে গেছে ভাই।
ভাই
বাপি, বাপি,
ভাই আমার ব্যথা বাইরে গেছে
বাপি, আবুল ভাই কি করো ভাই?
ও ভাই
বুঝতে পারতেছি না।
ভাই একটা ব্যবস্থা করেন ভাই, হাসপাতালে লন ভাই।
আমার মা
বাপ্পি বাপ্পি বাপ্পি
ভাই ভাই আমার আমার কথাটা শোন ভাই, আমার লাশটা আমার মার বুকে দিও ভাই।
বাপ্পি
আমার মা যে আমার লাশটা লইয়া বুকে জড়ায় বলতে পারে বাপ্পি, আমার বাপ্পি।
এমন করিস না বাপি, এমন করিস না।
আমার ব্যথাটা বাইরে গেছে ভাই,
আবুল ভাই কি করবো আবুল ভাই?
আমার ব্যথাটা বাইরে গেছে ভাই।
বুঝতে পারতেছি না কি
আর তো কাগজপত্র ঠিক নেই, জরুরি হাসপাতালে যাবো।
ভাই
এখন কি করবো গিয়ে আমরা কি করবো এখন? এত কষ্ট করে এই বিদেশে এসে টাকা পয়সা অর্জন করে কি করব আমরা, কি করব? হায়রে আমাদের প্রবাস জীবন।